বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন, অন্যকে শোনাতে দিবেন।
এই বাবা, কদম আলী বলে বিয়া করে, আবার দেখি কদম আলীরে বিছানার মধ্যে হুয়ায় রাখছো কি জন্যে? ওই যাই রে, কথা কইস না, আমি কি বিয়া করবো? আমি মুসলমানই করি নাই, আজকে বলে হাজাম আসবো, এই জন্য আব্বা কইলো হিনে বিছানার মধ্যে হুইয়া থাকবেন নাকি, আর তুই কইতেছিস বিয়া করবো, আমার জানি কিবা ডর লাগতাইছে। থাকো থাকো, হুইয়া থাকো, বিয়া করার শখ একলাই মিটা যাবনি। দেই হুনি কি সিকরা টুকরা বাজায় দাও, তুমি বিয়া করবার নিগা যাও, আগে পক্ষীটা কাইটা নাও, তারপরে না বুঝবা।
এই বেশি কথা কইস না, আবার সোনার মাথা বিষাবো, আবার আজাম আসলি আর দুঃখ পাবিনি। কথা বেশি কইস না, হুইয়া থাক জুত করে।
ও আব্বা, কদম আলী ভাই যদি বিয়া করে আবার মুসলমানি করে না গে, তাহলে আমিও তো বিয়া বসবো। আজাম আলী আমারও মুসলমানি করা দিও। এই তুই বেশি কথা কইস না, তোরে ধরবো কোনে কাটবো কোনে, আগে আজাম বাস পান নিগা দে। ওই সারা, তুই বেশি কথা কইস না, তুই আগে আগে কাইটা নিছস তো, এই জন্য এখন মানুষের কাটা দেহা পাবি না। এই জায়গা ছেড়ে দেখছেন কি কয়, কদম আলী মুসলমানি করব, আর ধরুন না জায়গা নেই ও বলে মুসলমানি করব। কনসেন আপনারাই হুনে কনসেন কি করবেন?
কি গো বাড়িতে আছেন গো? আজাম আইছি, একটু গেট সেট খোলেন, মানুষ তো দেখতেছি না, কারবান পক্কি কাটাইবেন, এটা তো আমার কোনো নাই। গেদা মেশের পক্কি কাটবেন না গেদি মেশের পক্কি কাটবেন?
এইটা কি আজাম? আজামের না দিয়ে পেট বড়। এই শালের বেটি, তুই কি ডেলি কি বেশি ডিম খাস নাকি? শালের বেটি, তোর এত পেট বড় কে? হ্যাঁ, আমার পক্ষী কাটবি তুই কি আনতার চাক্কু না বেলেট?
এটা কি মানুষ না রেডিও? আমি এখন বিলেট দেই কাঠি আর চাক্কু দেই কাঠি, এটা আমার জ্বালা। একটা বোতরা পেলা চানছি তোর পক্ষী কাটপার নিগা, তুই আবার হিনে হুইয়া রইছাস, তুই বকর বকর করস কে নান্টুর বাচ্চা।
ওরে আল্লাহ রে, শালের বেটি কয় কি, ও বলে বোতরা পেলাস দে বলে আমার পক্ষী কাটবো। এই বাবা, আমি কাটবো না, আমি পক্ষীর মাথা কাটবো না বাবা, তুই ওই তোর মেয়ারই কাটায় দে।
এই ফটকার পোলা, তুই জান বেশি চাপড় চাপড় করস না, তোর পক্ষী কাটার দরকার পড়ছে, তুই বিয়া করবি, এখন আবার তোর আবার ডর করে কে? হুইয়া থাক, আর নালি চাই রাত পাও বাইন্দা তোর গরুর মতন হ্যাঁ বিসি দিরা হুদ্দা কাইটা দিমু।
আজাম সাহেব আইছেন যদি দেয়া হই না, ওই ফটকার বাচ্চার গোর হুস্তা কাটা দিয়ে আমি গেলাম গা ভাই। এই 7 দিনের মধ্যে যে শোলের বীজ থাকে গো আল্লাহ, এটা দেখে আমি সহ্য করা হারবো না, আমি যাই গা। আবার কি করবা কইরো আজামের বাচ্চা।
এই কোন যাবি তুই? তুইও থাক, একবার কাটছাস যদি কাটছাস আরেকবার কাইটা দেই, ওই একজনকার কাইটা কি আমার পোষাবো? তোরা তিন বাপ বাটা যা আসাস ব্যাগটি হুদ্দা কাইটা নি, আর নাইলে আমার টেহা কিন্তু বেশি দেওয়ার লাগবো।
ওরে আল্লাহ রে, কয় কি রে, আমি যাই গা তাড়াতাড়ি, আজামের বাচ্চা আইছে। এই আজামের বাচ্চা, তুই এই ফটকার বাচ্চা না কাটো যদি এই শরীর কাইটা দি, শরীর বলে বিয়া বসবো, আমি যাই গা। আমার সোনার বিষয় আমি এক সপ্তাহ ভুগছি রে ভাই, আমি আর কাটবো না, তোরা থাক ভাই, তোরা কাটে, আমি কাটবো না, আমি যাই গা।
এই শালির বিটি, তুই কি পকর পকর করবি না আমার পক্ষের মাথা কাটবি? চাকু আনসার যদি দেখা আমারে, নালি আমার দান গম ধরে না, সোনার বিষ উঠে গেছে গা। হাই হাই রে, তুই আমার পক্ষীরে কাটা দে তাড়াতাড়ি, আমার বিয়ার গেরা উঠছে। এই আদম সাহেব নটির বলা, তুই যদি এই কদমালের আগে পক্ষী কাটস তাহলে কিন্তু টেহা পাবি না। আগে আমার তো কাটা দে, আমার বিয়ার শখ বেশি উঠছে। কদমালের আগে আমার বিয়া হবো, আগে আমার সোনা কাটা দে, নালি আমি মুসলমানি না করলি আবার আমার কেউ বিয়া করবো।
কনসেন আজাম সাহেব, এখন তো আমি একটা ফেকায় পড়ে গেলাম গা। এখন আপনারা ডাক দিছি পোলার মুসলমানি করানোর নিগা, এখন তুই মিয়াও মুসলমানি করবার নিগা চাই, কি করমু? একর দুজনের বাদ দেওয়াটা আমারই কাইটা নিমু নিহি। ভাই এখন আমি কার মুসলমানি করামো কনসে? এই কদমালির করামো না কদমালির বুনের মুসলমানি করামো? কি বে করে পইরা গেলাম গা, হাই হাই রে, এই না কি যুগাইলো। আজাম করমু গেদা মানুষের, হে বাদ্যা দিহি গেদিরাও মুসলমানি করবার নিগা চায়।
ও আব্বা, তাড়াতাড়ি আমার মুসলমানি করো আব্বা, আমার বিয়ার শখ উঠছে, তাড়াতাড়ি মুসলমানি করবো আজকে, কালকে বিয়া করবার নেগা যাবো কিন্তু। আর যদি বিয়া না করস আব্বা, তোর গুষ্টি মেরে আমি সাফা করবো।
এই শালির বিটি সুবয়া থাকবি নাকি? আর নালি তোরে গোটন মারুম কিন্তু, আজাম এসে দেখতেছিস না। শালির বিটি তোর পক্ষী কাইটা দেন আগে, তোর পক্ষী কাইটা দিমু আগে, দেওস না সেরি যন্ত্রণা করতেছে, আগে একটা কাইটা নু।
থাইগা, আমি তোর ভোতরা প্লাস দিয়া মুসলমানি করবো না, ওই সেরি হে কাটা দিয়া তুই জাগা, আমার বিয়ার শখ মিটা গেছে গা, তোর বোতরা প্লাস দিয়া আমি করবো না মুসলমানি, তুই জাগা। এই শালির বিটি, তুই জাগা। হ্যাঁ আদম সাহেব, আঙ্গর ছেড়া যদি মুসলমানি নাই করে আমার কাটা দিয়া যান, আমার বিয়ার গাড়ি উঠছে, আমি কাটমই।
তুমি যদি মুসলমানি করোই তাহলে একটু টাইনা টুইনা চামড়াটা বড় করো, তারপরে আমার খবর দিও, আমি আইসা কাইটা দিয়া যাবো। আজকের জন্য যাই গিয়া, বুঝছাও কি? চামড়া একটু বড় করো, ওই তোমার ভাইয়ের যখন লম্বা লম্বা আছে, তাও যদি না পাও তো একটা প্লাস্টিকের নাগাই নো, টেহা তো নিমই।
তাহলে বাবা আমার টেহা দিও, আমি নাকি একটা প্লাস্টিকের কিনে না তাহলে আজান করবো। এই কথাটা যখন বলো না, বুঝছাও কি? আজান বলে যাবো গা, আমার তো জানি কি রান্না চাইছে। যদি কত মালি কালকে বিয়া করে, কত মালির হাতে কিন্তু আমারও বিয়া দিবা, বুঝছাও কি? আমার কিন্তু সহ্য হইতেছে না। হাই হাই রে, কত মানুষের জামাই নিয়ে ঘুরে আর আমি সিঙ্গেল সিঙ্গেল ঘুরি।
যাই গিয়া আজকের জন্য যাই গিয়া, আমার তো টেহা মনে হয় দিবেনি না। তিন বাপ বেটা আসিলেন করলেনি না, শরীরও কাটাবেন না গেছিল, তার তো আর তো চামড়াও বড় হয় নাই কে। হ হ আইসেন, সময় হলে ডাক দিমুনি। আজকের জন্য আমি যাই গে, আপনার মিয়া জান জানে না, আর দিনকে ডাক দিলি আরে আপনার মিয়া জান বাইতে রাখেন না। হাই হাই রে, শরমের কথা রে, সেরা মানুষের পক্ষী কাটাবার নিগে আইছি, আবার বলে সেরি মানুষের পক্ষী কাটবো, আর দৌড় মুকুনে আর কাটমু কোনে বুঝেন সে। হাই হাই রে, আমি যাই গিয়া যাই গিয়া, সম্মানের দিকে শেষ।
এই খানকির মিয়া, তোর জন্য মুসলমানি করা হারলাম না, বিয়ার ডেট কিন্তু পাইসা গেল। এরপরে আজাম রে ডাক দিলি, তুই জানি আবার আমার বুক লাইছিস না, তাহলে কিন্তু মুসলমানি করা বন্ধ হবো। এই দেখ কথা যাই থাক, আমি তোর কাছে একটা কথা শুনবার গাইছি, আসলে কি গুড় গেছে কাটা দেয়? আমারে কইছেন যদি গুড় গেছে কাটা দেয় তাহলে তো আমার ভালোই হইলো, জামাই বাড়িতে যায় শান্তি পামু। হ্যাঁ আজাম আলি, সামনে কাপড় খুলে বইছিস, তাই ভালো ঠেকবো। এই সঙ্গে আজামে তোর গোরসা গাই কাইটা দেয় না, খানিক রাই হাই দেয়, এই সঙ্গে বুঝবি নি। এবার আজাম আসলে যদি তুই সামনে কারা হাস, তোর আমি কোদাল দেখাই হালামু। আজকে আমি তোর জন্য মুসলমানি করা হারলাম না।
এই তোরা দুজনে কাজা কাটাং বাদ দে, এই গেদি মানুষের ধরুনা জায়গা নাই দেহা আজকে আজামে গেছে গা, আরেকদিনকে খবর দিলি তোরটা কাইটা দেবনি, বিয়া নাকি এক সপ্তাহ পরেই করবি।
হ্যাঁ তুমি কো ভাই বিয়া করছাও তো বউ না হইয়া থাকো, সেই জন্য তো তোমার কোনো আমার কি দান্দা নাই কে? আমি তাড়াতাড়ি বিয়া করলে তোমার অসুবিধা হবো, সেই জন্য তুমি আমাকে আজাম করা দিলাই না। যাই তুমি না দিলা নাই, আমি কালকে ডাক্তার দেখাইতে আসবো। ভাই দেখছেন আঙ্গুর কি ঝামেলা হইছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, আর এরপরে আজাম করমই কিন্তু যাবত থাকলো, বুঝছেন কি? একজনের তো দরের চোদনে ভাই গেছে গা, শালাই তার মানে কাটছে, আমার কাটবার নেগা দেব না। আর সেই ছেড়ি জামলার জন্য ভাই হাই হাই রে মুসলমানি করা হলাম না। এরপরে ভাই আমি একলাই চুরি চুরি ডাক্তারখানা মুসলমানি করবো, আপনারা কিন্তু আমার হাতে থাকেন আর ভিডিওটা কিন্তু শেয়ার করেন, বুঝছেন কি? আর এই আমার বাপ শালা বিয়া করছে না, এখন আমার বিয়া করবার নেগা দেব না, সেই জন্য তাড়াতাড়ি আজাম করাই না। ভাই নিজের চেষ্টা নিজেই করা লাগবো, আর নাহলে কি আজাম করাবো? আজাম না গেলে তো বিয়া করাবো না ভাই। না কি কোন আপনারা?